ফুচকা পছন্দ করে না, এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। সেদ্ধ আলু, ছোলা, কাঁচা লঙ্কা, নানা মশলার সঙ্গে চটকে মেখে ছোট ছোট গোল গোল পুরীর ভেতর ঢুকিয়ে তার মধ্যে তেঁতুল জল ভরে যে বস্তুটি তৈরি হয়, যার গন্ধে জিভে জল চলে আসে। পশ্চিমবঙ্গে এটি ফুচকা নামে পরিচিত। snak হিসেবে আমাদের দেশে ফুচকা সর্বাধিক জনপ্রিয় একটি খাবার। দেশের অন্যান্য অংশে একে কোথাও golgappa, কোথাও panipuri, কোথাও ghupchup, আবার কোথাও একে ফুলকি বলা হয়ে থাকে। কিন্তু কিভাবে প্রথম তৈরি হলো ফুচকা? ঐতিহাসিকদের অনেকেই বলে থাকেন যে মগধ সাম্রাজ্যে প্রথম ফুচকা তৈরি হয়েছিল। আবার অনেক পুরাণ বিশেষজ্ঞদের মতে মহাভারতে দ্রৌপদী প্রথম ফুচকা বানিয়েছিলেন। জানতে হলে পুরো ভিডিওটা দেখুন এবং তার আগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করুন। প্রাচীন ভারতে মগধ সাম্রাজ্যের রাজধানী ছিল পাটলিপুত্র। অনেক ঐতিহাসিকদের মতে এই পাটলিপুত্রেই প্রথম ফুচকা তৈরি হয়। যে সময় থেকে এখানে লিট্টি চোখা খাওয়ার শুরু, মোটামুটি তার কাছাকাছি সময় থেকেই চালগুঁড়ো দিয়ে ফুচকা তৈরির প্রথা শুরু হয় বলে মতো অনেক ইতিহাসবিদের। তবে যিনি প্রথম ফুচকা তৈরি করেছিলেন, সেই রাঁধুনির নাম ইতিহাসের পাতা থেকে মুছে গেছে। যদিও মহাভারতের সঙ্গে ফুচকার সম্পর্ক আছে বলে বিশেষ কোনো প্রমাণ সেভাবে পাওয়া যায় না, তবু প্রচলিত বিশ্বাস অনুসারে দ্রৌপদী প্রথম ফুচকা রান্না করেছিলেন। দ্রৌপদী রান্নায় বিশেষ পটু ছিলেন বলে মহাভারতে উল্লেখ রয়েছে। সেই কারণে কেউ ভালে রান্না করতে পারলে প্রচলিত কথায় তাকে রন্ধনে দ্রৌপদী বলা হয়ে থাকে। মহাভারতে জতুগৃহ দহনের পর পাণ্ডবরা পাঁচ ভাই মাতা কুন্তীকে নিয়ে যখন বনে বনে ঘুরছেন, সেই সময় দ্রুপদ রাজের কন্যা দ্রৌপদীর সঙ্গে বিয়ে হয় পঞ্চপাণ্ডবের। প্রথমবার শ্বশুরবাড়ি আসার পর দ্রৌপদীকে নতুন কিছু রান্না করতে বলেন কুন্তি, কিন্তু বনবাসী পাণ্ডবদের কুটিরে তখন রান্নার উপকরণ খুব একটা বেশি কিছু ছিল না। দ্রৌপদী তার সংসারকে কতটা সুষ্ঠুভাবে চালনা করতে পারেন তা পরীক্ষা করতেই কুন্তি ওই সামান্য উপকরণে তাকে নতুন কোনো পদ বানাতে বলেন। সেই সময় সামান্য কিছু সবজি ও ময়দা দিয়ে দ্রৌপদী প্রথম ফুচকা তৈরি করেন। নতুন স্বাদের এই খাবার পাঁচ ভাইয়েরই দারুণ পছন্দ হয়। খুশি হয়ে কুন্তি বর দেন এই খাবার অমরত্ব লাভ করবে। সত্যিই তারপর হাজার হাজার বছর কেটে গেলেও ফুচকার গৌরব এখনও অম্লান।
ভিডিওটা ভালো লাগলেই অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আপনাদের ওখানে ফুচকাকে কি বলে তা অবশ্যই কমেন্টে জানাবেন।